আইন ব্যবস্থা নিলেন হিমি। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর পুরো দেশ যেন থমকে গেল। সাদা বিছানা, চোখে জল আর পাশে পুলিশের উর্দি। এই থাম্বনেল দেখে মানুষ ভেবে নিল কিছু একটা ভয়ঙ্কর ঘটে গেছে। কেউ বলছে এই মেয়েটা নষ্ট, কেউ আবার লিখছে এতদিনের সাজানো মুখোশ এবার খুলে গেল। তবে প্রশ্ন হলো, আপনি কি জানেন সত্যিকারের ঘটনা? এই ছবিগুলো বাস্তব না বানানো? এটা কি হিমির আসল ভিডিও নাকি কারো খেলা করা ডিপফেক? আজকাল এআই দিয়ে যে কেউ বানাতে পারে এমন ভিডিও। আপনার ছবি ফেসবুক থেকে নিয়ে আপনার মুখ বসিয়ে আপনার জীবন শেষ করে দেওয়া যায় এক মিনিটে। আর সেটাই হচ্ছে এখন। পুলিশ কর্মকর্তার ছবি, একজন মেয়ের কান্নার ছবি আর হাস্যোজ্জ্বল আরেক ছবি, এই তিনটি মিশিয়ে বানানো এমন থাম্বনেল যা দেখে মানুষ চমকে যায়। সত্য জানতে চায় না কেউ, চায় শুধু ভাইরাল কিছু দেখতে। আর সেই সুযোগে কিছু লোক লাখ লাখ টাকা কামাচ্ছে, মানুষকে ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করছে। হিমি এখন আইনের ব্যবস্থা নিচ্ছেন, কারণ তার সম্মান আজ ঝুঁকির মুখে। তবে শুধু হিমি না, আপনার আমার মতো সাধারণ মানুষও এই ফাঁদে পড়তে পারে। একটা মিথ্যা ছবি, একটা বানানো ভিডিও আপনার চাকরি, পরিবার, সামাজিক অবস্থান সব কিছু শেষ করে দিতে পারে। তাই সাবধান হন। ভাইরাল জিনিস শেয়ার করার আগে ভাবুন, না জেনে কিছু বিশ্বাস করবেন না। সামাজিক মাধ্যমে দায়িত্ববান হন, তবেই নিরাপদ থাকবেন আপনি, নিরাপদ থাকবে সমাজ। আপনার মতামত আমাদের জানান। আপনি কি মনে করেন এই ধরনের কন্টেন্ট বানানো কি অপরাধ হওয়া উচিত না? ধন্যবাদ।